হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি তোমাদের লিপি, চলে এলাম আরও একটা মিনি ব্লগের সাথে। এই ব্লগটা হচ্ছে যেদিন আমি বাড়ি থেকে আসি সেদিনকার। কাল সকাল উঠে আয়েশ করে বসে চেয়ারে পা দুলিয়ে চাটা খেয়ে নিলাম। ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তার আগে কিন্তু দাদা এসে আমার ব্লাড নিয়ে গেছিলো, যেটা তোমরা আমার শর্ট ভিডিওর মাধ্যমে অলরেডি দেখে ফেলেছো। অনেকেই ভাবতে পারো কি নেকু ব্লাড দিতে এত লাগে, বিশ্বাস করো আমি ভীষণ ভীতু, সেই কারণেই।
আর
এদিকে দেখো বাবু তখনও বিছানা ছেড়ে ওঠে, ঘুমিয়ে থাকতে থাকতেই আমি টিপটা পরিয়ে নিই, যদিও অনেকে বলে ঘুমিয়ে থাকলে টিপ পরাতে নেই।
আর
এদিকে দেখো মায়ের রান্না বান্না তোড়জোড় কমপ্লিট। এখানে দেখো বাটনা বাটা হয়ে গেছে, এদিকে মাছ টাছ হচ্ছে, আর এদিকে মনে হয় করলা ভাজ, হ্যাঁ করলাই ভাজছিল। আজ মা হওয়ার পর সত্যি এটা বুঝতে পারি যে শরীরে যতটাই যন্ত্রণা হোক না কেন, মনে যতটাই যন্ত্রণা হোক না কেন, দায়িত্ব কর্তব্য থেকে পিছিয়ে আসা যায় না। ওই বাড়িতে থাকাকালীন যখন আমি গোপুর যত্ন করছিলাম, এই যত্ন করতে করতে কি অদ্ভুতভাবে একটা গোপুর প্রতি আমার টান এসে গেছে। দেখো আজও সেই গোপুর স্নান নিয়েই তোমাদের কাছে ভিডিওটা নিয়ে এসেছি। তো সেই কারণে দেখো স্নান করে উঠে আসার পর আমি গোপুকে স্নান করিয়ে তাকে সব কিছু জামা টামা পরিয়ে তাকে ভোগ নিবেদন করেছি। তো দেখতেই পাচ্ছ যে আমি কিভাবে আমাদের গোপুকে স্নান করাচ্ছিলাম। একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, এই গোপাল আমাদের বাড়ি অনেক দিন আগে থেকেই ছিল, মানে আমার মায়েরই তোলা অনেক আগের। কিন্তু এখন মায়ের মন টেনেছে যে মা গোপালের সেবা করবে, মানে গোপালের এই অভিষেক, গোপালের 4-5 বার ভোগ দেওয়া, এগুলো মায়ের মন টেনেছে। আর মন যখন টেনেছে তখন কোনো বাধা নেই, কাউকে দেখে কোনো কিছু করার দরকার নেই, যখন মন থেকে চাইবে তখনই করো, কারণ ভক্তি তখনই সব থেকে সহৃদয়ভাবে আসবে। তো যাই হোক, আমার স্নান করানো কমপ্লিট। দেখো এবার আমি জামা টামা পরিয়ে ওকে মালা টালা পরিয়ে বসিয়েছি সিংহাসনে। তো এরপর আমি ভোগ দিয়ে দিয়েছিলাম, আর ভোগে কি কি দিয়েছিলাম সেটাও তোমরা দেখতে পাচ্ছ। মধ্যেখানে যেটা সেটা চিড়ে মাখা দিয়েছিলাম, যেটা দুপুরবেলা আমি এটা দিয়েছিলাম। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।